আজকে খুবই স্পেশাল এবং খুব মজাদার একটি ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। যদি এই ভিডিওটি যারা ক্লিক করেছেন ছেড়ে চলে যান, অনেক বিশাল একটি মুহূর্ত এবং অনেক বিশাল একটি মজার মুহূর্ত আপনারা মিস করতে যাচ্ছেন। বন্ধুরা, আপনারা একটা গেট দেখতে পাচ্ছেন। আমি এখন থেকে অল্প কিছুক্ষণের মধ্যেই এই গেটটাকে উন্মুক্ত করে দিব। উন্মুক্ত হবার পরই দেখবেন জাদু। তো যারা ক্লিক করেছেন যদি চলে যান, এই জাদু দেখার আর সুযোগ পাবেন না। তবে আমি আরেকটা কথা বলে নিই, এই গেটটি খোলার আগে যাদের হার্ট দুর্বল, যাদের হার্ট দুর্বল দয়া করে এই গেট খোলার পর যে দৃশ্য উন্মোচিত হবে, এই উন্মোচিত দৃশ্যটি আপনারা দেখবেন না, কারণ আপনারা সেই দৃশ্য দেখার পর নিজেকে কন্ট্রোল করতে পারবেন না। কারণ আমি এমনই একটি আশ্চর্যজনক গেট কিছুক্ষণের মধ্যেই উন্মুক্ত করে দেব। তো বন্ধুরা, আপনারা কি রেডি? রেডি না হলেও একটু নাড়াচাড়া দিয়ে বসে পড়ুন, আমি কিছুক্ষণের মধ্যেই এই গেটটি উন্মোচন করে দিব। আমার জাস্ট আমার এই কম্পিউটারের একটি বাটন ক্লিক হবে আর এই গেট উন্মুক্ত হয়ে যাবে এবং দেখবেন সেই গেটের ভিতর থেকে কি ঝলসানি, কি রূপের ঝলসানি, কি অলৌকিক দৃশ্য বেরিয়ে আসে, যে যে দৃশ্য দেখার পর শুধু বাংলাদেশ নয়, পুরো পৃথিবী আজকে কেঁপে উঠবে। পুরো পৃথিবী সহ্য করার ক্ষমতা যাদের আছে তারা আমার ভিডিওতে থাকবেন, যাদের সহ্য করার ক্ষমতা নেই তারা ভিডিও থেকে চলে যান। ছোট বাচ্চারা, অনুরোধ করছি তোমরা এখনই এই ভিডিওটি ছেড়ে চলে যাও, কারণ তোমাদের এখনো বয়স হয়নি, এখনো বয়স হয়নি এই জাদুর গেট খোলার পর যে দৃশ্য দেখবা সেই দৃশ্য দেখার বয়স তোমাদের এখনো হয়নি। তো বন্ধুরা, আপনারা কি প্রস্তুত আছেন? যারা অ্যাডাল্ট, যারা তাগড়া যুবক আছেন তারাই রেডি হন, বয়স্ক মানুষ, বাচ্চা মানুষ অলরেডি নিশ্চয়ই চলে গেছেন। তো বন্ধুরা রেডি? আমি কি বাটন ক্লিক করব? ওকে বন্ধুরা, আর দীর্ঘায়িত করছি না, চলে এসেছে। বলছি, আমার বাংলাদেশে গরিব নেই, আমার বাংলাদেশে <laughs> না খেয়ে কোনো মানুষ নেই। আমাদের সমাজের অনেক উঁচুতলার মানুষ এই ঘোষণাগুলো দিয়েছিল। আজকে এই গেট খোলার পর সারা বাংলাদেশ উন্মোচিত হয়ে গেছে। সারা বাংলাদেশে কত মানুষ অনাহারে আছে, কত মানুষ এভাবেই এক মুঠো খাবারের জন্য জীবন যুদ্ধে নেমে যাচ্ছে। এই দৃশ্য আজকে আপনারা নিশ্চয়ই এই গেট খোলার পরই দেখেছেন এবং বুঝে গেছেন। আমরা মুখে নয়, কাজে কেন নয়? আমরা মুখে মুখে কেন, কাজে কেন নয়, কাজে কেন নয়? নিজের অস্তিত্ব লুকানোর জন্য কেন আমরা মুখে মুখে বড় কথা বলি? আজকে এই দৃশ্যটা যখন সারা বাংলা নয়, সারা পৃথিবীর কাছে উন্মুক্ত হবে, তখন আমাদের বড় বড় কথা কোথায় যাবে? আমরা নিজেরাই খেতে পাই না, আমরা কেন আমরা কেন অন্যের তোষামোদি করতে চাই, অন্যের ভালো মন্দ দেখতে চাই? আমাদের নিজেরই তো খাবার নেই। আমি জানি না আজকের এই জাদুর গেট খোলার পর আপনারা যে দৃশ্য দেখতে পেলেন আপনাদের কেমন লেগেছে। এই দৃশ্য দেখার পর আপনাদের কি আদৌ মনে হয় আমরা সুখে আছি, আমরা শান্তিতে আছি, আমরা আমাদের পেট ভরে আছে? আমাদের পেট ভরা নেই। আমরা হয়তো বা কোনো না কোনোভাবে এই করোনার মুহূর্ত কাটিয়ে নিচ্ছি, কিন্তু করোনা পরবর্তী জীবন, করোনার পরবর্তী পৃথিবী কেমন হবে আমাদের জন্য, এই একটি জাদুর গেইটই বলে দিচ্ছে।
একটি জাদুর গেট বলে দিচ্ছে মানুষের পেটে কত খিদা, কত মানুষ অনাহারে রয়ে গেছে বাংলার এখনো, কত মানুষ এখনো পর্যন্ত অনাহারে রয়ে গেছে। আজকে হয়তোবা সমাজের কিছু গরিব মানুষ এই গেটের সামনে দাঁড়িয়ে জীবন যুদ্ধে আজকে লিপ্ত হয়ে গেছে, কিন্তু সমাজের যে মধ্যবিত্ত মানুষগুলো আছে, যাদের মাস গেলে বেতন আসলে সংসারটা সুন্দরভাবে চলে, সেই মানুষগুলোর এখন বেতনও নেই, মাসও নেই। তাদের সংসার কিভাবে চলে? তারা তো আর এই গেটের সামনে আসতে পারে না, তারা তো আর এই গেটের সামনে আসতে পারে না, আপনার আমার কাছে হাত তুলতেও পারে না, গুমরে গুমরে কাঁদে আর রাতে শুয়ে শুয়ে চোখের পানিতে তারা বালিশ ভিজায়, আর কিছুই করতে পারে না। আজকে আমরা যারা সমাজের অর্থশালী বিত্তশালী আছি, তারা এখনো লুকিয়ে আছি, এখনো লুকিয়ে আছি। যারা কোটি কোটি টাকার মালিক, তার মধ্যে যদি আমি দুই একটা জায়গার নাম বলি, আপনারা হয়তো বা আশ্চর্য হয়ে যাবেন। আমাদের বাংলাদেশের যে বড় বড় কোম্পানিগুলো আছে, তার তার মধ্যে আমাদের সিম কোম্পানিগুলো, মোবাইল কোম্পানিগুলো, ও মাই গড, তাদের টাকা প্রতি মিনিটে কত টাকা ইনকাম করে। আমি একটা জায়গায় শুনেছিলাম গ্রামীণ ফোন, গ্রামীণ ফোন প্রতি মিনিটে দশ কোটি টাকা ইনকাম করে। তাহলে বাংলাদেশের এই দুর্ধর্ষ অবস্থায় তাদেরকে অবশ্যই আমরা কেন পাশে পাই না? আর বাকিগুলোর কথা না হয় নাই বললাম, হিসাবটা আপনারা কষে নেবেন। এর চেয়েও বড় বড় অনেক মানুষ আছে যারা মুখে অনেক বড় বড় কথা বলেছে, আজকে এই দৃশ্য দেখার পরেও যদি তাদের বুকের ভিতরে একটু মায়া দরদ জেগে না ওঠে, তাহলে মনে করব তারা কখনোই মানুষ ছিল না, তারা রূপ দেখানো মুখ দেখানো জানোয়ার ছাড়া আর কিছুই ছিল না আজকে এই দৃশ্য দেখার পর। তো বন্ধুরা, জানি না আর কি বলবো, আর কি বলে আপনাদেরকে বোঝাবো এবং আমি নিজেও নিজেকে সান্ত্বনা দেব। আমি জানি না সামনের দিনগুলো আমাদের কেমন যাবে, কিন্তু বর্তমান পরিস্থিতি যা বলে দিচ্ছে, আমরা মুখে নয় কাজ করে দেখাতে হবে, আমরা মুখে নয় এই মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়াতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমরা জেগে উঠব, যতক্ষণ না পর্যন্ত আমরা সেই গরিব অসহায় মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়াবো। আজকে তো হয়তোবা এই গেট খুলে দেওয়ার পর মানুষগুলো দৌড়ে দৌড়ে আপনার ত্রাণ সামগ্রী নেয়ার জন্য আসতে পেরেছে, হয়তোবা কয়দিন পর আর তাদেরকে এই গেটের সামনে দেখা যাবে না। আমরা হয়তোবা ভুল করে বলবো, ও মাই গড, বাংলাদেশে কোনো গরিব নেই, ও মাই গড, দুদিন আগে যখন এই গেট খুলেছে হাজার হাজার মানুষ জীবন মৃত্যুর সন্ধিক্ষণ কাটিয়ে হুমড়ি খেয়ে ত্রাণ সামগ্রী নিতে এসেছে, আজকে তো কেউ আসলো না, ও মাই গড, বাংলাদেশ তো স্বাধীন হয়ে গেল, ও মাই গড, বাংলাদেশের সব গরিব শেষ হয়ে গেল। আমরা এই ভুলটা যেন না করি। সেই মানুষগুলো পেটের ক্ষুধায় কেউ মারা যাবে, আবার কেউ ঘর থেকে বের হওয়ার মতো শক্তি থাকবে না। তো বন্ধুরা, জানি না এরকম একটি দিন কবে যে চলে আসে, হয়তোবা সেটার সময় অনেকটাই ঘনিয়ে এসেছে। আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে এই গরিব অসহায় মানুষগুলোর পাশে দাঁড়াতে হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিজেকে রক্ষা করুন, অন্যকে রক্ষা করার জন্য ঘরে থাকুন। আসসালামু আলাইকুম।